আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। স্বপ্ন সুপার শপে বাম্পার অফার চলতেছে, দুইটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, মানে বিশাল অফার যাকে বলে। সব কিছুতেই ছাড় দিয়েছে, আর যেটাতে ফ্রি দিচ্ছে না সেটাতে ডিসকাউন্ট দিচ্ছে 20%, 40%, মানে 60 টাকা, 50 টাকা, 100 টাকা, মানে কি বলবো, প্রায় প্রত্যেকটা পণ্যতে মানে ছাড় দিচ্ছে। তো যারা প্রয়োজনীয় জিনিস, সংসারের জিনিস কিনতে চান তারা অবশ্যই স্বপ্ন সুপার শপে যাবেন। আর আমি সেই দিন স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম, অনেকগুলো পণ্য কিনেছি, অনেক টাকা ছাড় পেয়েছি। এতে আমার সংসারের জন্য অনেক লাভবান হয়েছি, কারণ আমরা যদি 10 টাকা ছাড় পাই এটাই অনেক। আর শুক্র শনি এই দুইটা দিনের জন্য বিশাল অফার চলছে। এই দুই দিনে প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে এবং একটার সাথে একটা ফ্রি দিচ্ছে। যারা এখনও স্বপ্ন সুপার শপে যান নাই অবশ্যই স্বপ্ন সুপার শপ থেকে কেনাকাটা করেন। আর কেনাকাটা করার পরে অনেকগুলো টাকা বেঁচে যাবে, কারণ প্রায় দেখেন এখানে প্রায় প্রত্যেকটা পণ্যের সাথে ফ্রি দিচ্ছে, একটা কিনলে একটা ফ্রি কিংবা তিনটা কিনলে একটা ফ্রি। আর প্রত্যেকটা পণ্যের ভিতর তো ডিসকাউন্ট আছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, মানে এক একটা পণ্যের উপরে ডিপেন্ড করতেছে ছাড়। আর আমাদের ঘরের জন্য নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস দরকার, কারণ বাজার সব রকমের স্বপ্ন সুপার শপে তো সব রকম জিনিস আছে, আর সুপার শপে সবসময় সব রকম জিনিস পাওয়া যায় একটা সংসারের জন্য। তো আমাদের যদি কেনাকাটা করতে হয় তাহলে আমরা অবশ্যই স্বপ্ন সুপার শপ থেকে নিব, তাহলে অনেকগুলো টাকা আমাদের সেভ হবে। আর এখন বর্তমান যে যুগ, মানে কি বলবো, কোনো জিনিসপাতি কেনা মানে কঠিন, কারণ সব কিছুর দাম বেশি। আর সেখানে স্বপ্ন সুপার শপ অনেক কম মূল্যে, মানে কম মূল্যে ডিসকাউন্ট দিচ্ছে, ফ্রি দিচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সেখান থেকে জিনিস কেনা উচিত। আর সেখান থেকে জিনিস কিনলে আমরা দেখেন যে 100% অফ দিচ্ছে, 20% অফ, 50% অফ, 60% মানে ছাড় দিয়েছে দেখেন। আর ছাড় দেওয়ার থেকে মানে ছাড় দেওয়ার পর কিনলে অনেকটা টাকা আমাদের কমে যাচ্ছে। আর আমরা যদি অনেকটা টাকা কমাই তাহলে আমাদের ওই টাকা মানে যে টাকাগুলো বেঁচে যাচ্ছে সেই টাকাগুলো দিয়ে আরও আমরা বাড়তি জিনিস নিতে পারছি, কিংবা সেই টাকাগুলো আমরা সেভ করতে পারতেছি। তাহলে অবশ্যই আমাদের স্বপ্ন সুপার শপে যাওয়া উচিত, যেখান থেকে মানে সাধ্যর মধ্যে অনেক জিনিস আমরা কেনাকাটা করতে পারতেছি, যেহেতু অনেক জিনিসের উপর ডিসকাউন্ট দিচ্ছে, সেটাই আমরা অনেক জিনিস কিনতে পারছি। এই দেখেন আবদুল্লাহ গিয়েছে, আবদুল্লাহ বাবা গিয়েছে, আমরা সবাই গিয়েছি। আর আমরা কিন্তু এখান থেকে অনেকগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেছি আর এখান থেকে অনেকগুলো টাকা আমরা সেভ করেছি। তাই আপনারা বাসায় না থেকে যদি কেনাকাটা করতে চান অবশ্যই স্বপ্ন সুপার শপে চলে আসেন। আর আসার পরে অবশ্যই ডিসকাউন্টে পণ্য কেনাকাটা করেন। আর অবশ্যই একটার সাথে একটা ফ্রি দেয় যে জিনিসগুলো, সেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আর এই যে ভাইয়াটা আমাদেরকে অনেক হেল্প করছে, ভাইয়া বলছে কোনটার সাথে কোনটা ফ্রি, তারপরে হচ্ছে কোনটার দাম কম নিচ্ছে, মানে এখানে প্রায় সব রকম জিনিসের উপরেই ছাড় দিয়েছে, ডিসকাউন্ট দিয়েছে, ফ্রি দিচ্ছে। তাহলে আমরা কেন অন্য কোথাও থেকে কিনবো? আমাদের আশেপাশে যেখানেই স্বপ্ন সুপার শপ আছে সেখান থেকে আমরা কেনাকাটা করে লাভবান হতে পারি, আমাদের সংসার খরচটা অনেকটাই বেঁচে যাবে। তাই আমরা সবাই স্বপ্ন সুপার শপে আসব আর কেনাকাটা করব। কারণ আমাদের মাস শেষে কিন্তু যখন স্যালারি হয়, যারা চাকরিজীবী কিংবা যারা চাকরিজীবী তাদের যে স্যালারি হয়, তখন আমরা কিন্তু এক মাসের কেনাকাটা একবারে কিনে নেই, সংসারের জিনিসপাতি কিনে নেই। তো আমাদের উচিত তাহলে আমরা স্বপ্ন সুপার শপ থেকে কিনলে অনেকটা টাকা আমাদের সেভ হয়, আর সেভ করা টাকা দিয়ে আমরা জমিয়ে ভালো কিছু করতে পারবো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা সেখান থেকেই কিনবো যেখানে আমাদের ডিসকাউন্ট দিবে, কিংবা আমরা একটার সাথে একটা ফ্রি পাবো, কিংবা আমাদের টাকা পয়সা সেভ করতে পারবো, সেখান থেকে আমাদের জিনিসপাতি কেনাকাটা করা উচিত। দেখেন এখানে সব রকম লুডুস পাওয়া যাবে, মানে এভরিথিং, এই একটা সংসারে যত কিছুই লাগে সব কিছু এই স্বপ্ন সুপার শপে পাওয়া যাবে। তাই দেরি না করে সবাই স্বপ্ন সুপার শপে চলে আসেন। আল্লাহ হাফেজ।